গাইস, বিশ্বাস হয়নি, ডাইনোসরের পায়ের চিহ্ন মানে সমুদ্রের পাথরের ভিতরে, অসাধারণ, যেটা আমি কখনো বিশ্বাস করতে পারি নাই যে ডাইনোসর এক্সিস্ট ছিল এই দুনিয়াতে। কিন্তু আজকে এখানে আসার পর যখন ডাইনোসরের পায়ের চিহ্ন দেখতে পারলাম, আর এরা সায়েন্টিস্টরা প্রুভ করেছেন যে এখানে ডাইনোসর ছিল, যখন মিলিয়ন মিলিয়ন ইয়ার্স আগে ডাইনোসরের বসবাস ছিল এই পৃথিবীতে, এই মানব জাতি আসার আগ পর্যন্ত। এখন একটা ডাইনোসর কত বড় হতে পারে এর পায়ের চিহ্ন দেখলে মনে হয়, যেমন এখান থেকে একটা পায়ের চিহ্ন, তারপর এখানে একটা পায়ের চিহ্ন, এখানে আর একটা পায়ের চিহ্ন। সো এখন আপনারা চিন্তা করেন যে কত দূর থেকে কত দূর, আর এরা কত বড় শক্তিশালী ছিল যে এদের পায়ের চিহ্ন পাথরের মধ্যে থেকে গেছে। তো আপনারা যারাই আইল অফ স্কাইয়ে আসেন, যদি রিয়েলি আপনারা দেখার খেয়াল হয় যে আসলে পৃথিবীতে ডাইনোসর কীভাবে ছিল, কি ছিল, সেটা দেখতে হলে আপনি আইল অফ স্কাইয়ে আসতে হবে, কর্ন বিচে। এই এই পায়ের চিহ্নগুলো আপনি দেখতে পারবেন। এই দেখেন আমার আঙ্গুল দিচ্ছি, আঙ্গুল দিলেই এখানে বোঝা যায় যে পাখির পায়ের নিচে যে আঙ্গুল থাকে না, সেই আঙ্গুলের মতো এখানে চিহ্ন পড়ে আছে। অসাধারণ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর ছিল সেটা আপনি না আসলে, না দেখলে বুঝতে পারবেন না। যারা এই ডাইনোসরের ইতিহাস জানেন বা বুঝেন, আপনারা অবশ্যই একবার জীবনে হলে এইসব জায়গায় ঘুরে যাবেন। যারা ইউকেতে থাকেন, এখানে দেখেন পায়ের চিহ্ন, এটাই সব থেকে বেশি ভিজিবল। এখানে একজন ট্যুরিস্ট ট্যুরিস্ট গাইড আছেন, উনি আমাদেরকে এই জায়গাটা পুরোপুরি বুঝিয়ে দিলেন আরে কীভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ডাইনোসরের পা কত বড়, অসাধারণ। ভালো থাকবেন, এটাই আপনাদের দেখানোর খেয়াল ছিল। এখানে আরও কয়েকটা পায়ের চিহ্ন আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা। তবে এই ফুট তবে এই ফুটপ্রিন্টগুলো টু থাউজেন্ড টুতে এখানে ডিসকভারি করা হয়েছে। একজন মহিলা ডগ নিয়ে ওয়াক করতে আসছিলেন, তখনই ওনার চোখেতে পড়ে। তখন থেকে এখানে সায়েন্টিস্টরা এসে প্রুভ করেন যে এখান থেকেই এই যে ফুটপ্রিন্টগুলো ডাইনোসরের। এবং আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, টু থাউজেন্ড টুয়েলভে ব্রাদার্স পয়েন্ট যে জায়গাটা নাম আছে, এখানে একটা ব্রাদার্স ভিউ পয়েন্ট, এখানে ডাইনোসরের দাঁত এবং কিছু মানে বন পাওয়া গেছে। তো আপনারা যদি আসেন এখানে মিউজিয়ামে আসলে অনেক কিছু দেখতে পারবেন এবং গুগল থেকে অনেক কিছু রিসার্চ করে আপনারা আসতে পারেন। যারা ইউকেতে থাকেন ইজিলি আপনারা এই জায়গাটা একবার না হলে লাইফে ভিজিট করবেন যে মিলিয়ন ইয়ার্স এগো যেই সময় ডাইনোসর ছিল এবং এরা দেখতে কেমন হবে, আপনি এই ফুটপ্রিন্টগুলো দেখলে আপনি অবশ্যই একটু ধারণা নিতে পারবেন আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। কেউ যদি আসতে চান অবশ্যই আমার ইনবক্সে নক দেবেন, আমি যতটুকু সহযোগিতা করতে পারি ইনফরমেশন দিয়ে আপনাদের সাথে সহযোগিতা করব। আল্লাহ হাফিজ।